কিছুটা এইরকম পাহাড়। পরে একবার নামাজ পড়লো, অনেক ষাট হাত লম্বা ভাবে দাঁড়িয়ে নামাজ পড়লো, তারপর দাঁড়াইলো সে, তারপর সে আবার একটা সিজদা দিল পাহাড় এখানে। তারপরে অন্যদিকে মুখ করে কি করলো, এভাবে হাত দাঁড়ালো, তারপর এই এরকম দেখা গেল, এভাবে ডালো জায়গা কিছুটা এরকম। তারপর এরকম দুই পাহাড়ের মাঝে একজন দাঁড়িয়ে রয়েছে, ঠিক এভাবে পা এভাবে ডান দিকে ডান পা আঙ্গিয়ে এবং এই কালারের পোশাক পরেছে, শেরওয়ানির মতো কিছুটা। তারপর এরকম পাঠার মানে এইরকম ভাবে এরকম জায়গায় ডালো জায়গা, চারদিকে পানি আছে, চারিদিক দিয়ে পানি আর মাঝখানে একটা পাহাড়, ওই জায়গায় পাটা এরকম সময় কিছুটা এরকম পোশাক। তারপরে সাদা ঘোড়া দেখা গেল। তারপর তাকে এভাবে একজন চড়ে, তারপর চড়ে সেখানে থেকে সে গেল। তারপরে যে প্রথম প্রথম ব্যক্তি যে ষাট হাত হাত লম্বা, সে দাঁড়িয়ে আবার একবার সিজদা দিল আল্লাহর কাছে। তখন সেই দ্বিতীয় ব্যক্তি যে সেটা নিয়ে পর সে ওখানে কাছে থাকলো, সেখানে সেখানে থাকলো কাছে। তখন যখনই হলো তখন এরকম শব্দ হলো, এরকম শব্দ হলো তখন। এটুকু শেষ। আমি হাঁটতেছি, গেলাম।